আমরা আসলে যে কারণে আপনাদেরকে যে উদ্দেশ্যে আপনাদেরকে ডেকেছি আমরা নতুন একটা প্ল্যাটফর্ম এস্টাবলিশ করেছি যেটা হচ্ছে যে অনলাইন প্ল্যাটফর্ম অনলাইন সুপার মার্কেট ফর এশিয়ান কমিউনিটি যেটা আমরা বলি ডাব্লুডাব্লিউ ডাব্লিউ এই প্ল্যাটফর্মে গেলে আপনারা এশিয়ান কমিউনিটি যেই গ্রোসারি আপনারা বাই করেন বিভিন্ন সুপার মার্কেট থেকে আমরা অনলাইনে সেই একই জিনিসটা প্রোভাইড করার চেষ্টা করছি আমরা দুজন উদ্যোক্তা এই হিসাবে আমি আমি মাইসেলফ ফয়দুল খান আর আমার বড়ো ভাই আওয়াল ভাই আমরা এই ভেঞ্চার শুরু করেছি আর আপনাদের দোয়া প্রয়োজন এবং আমাদের কমিউনিটির হেল্প প্রয়োজন টু গ্রো দিস ভেঞ্চার অনলাইনে যেতে হবে ফর আমরা আমাদের আসবে হচ্ছে তিন সপ্তাহ থেকে চার সপ্তাহ পরে অ্যাপেল অ্যাপস এবং আপনার অ্যান্ড্রয়েড অ্যাপস ফর দ্য টাইম বিং এখন সবাইকে যাইতে হবে হচ্ছে ওয়েবসাইটে যে কোনো সাফারিতে বা গুগল ক্রোমে বা এনি ফরমেট অফ আপনার নেটওয়ার্ক ব্রাউজারে সার্চ ইঞ্জিনে গিয়ে আপনার ডাব্লিউ ডাব্লু ডাব্লু ডট বাজার সদাই ডট কো ডট ইউকে এখানে গেলে আপনারা অর্ডার করতে পারবেন অ্যাজ ইউজুয়াল আদার ই কমার্স ওয়েবসাইটের মতো সিমিলার অন্যান্য অনলাইনের প্রাইসটা কেমন সেন্সর আজ দেয় এগুলো উপরে গেলে ডেলিভারি ডেলিভারি ফ্রি পাবে হচ্ছে সেভেন্টি ফাইভ পাউন্ড ক্যাপে যখন সেভেন্টি ফাইভ পাউন্ডের অর্ডার হবে তখন প্রাইসের ব্যাপারে যেটা আপনি বলেছেন আমরা অনেক কম্পিটিটিভ প্রাইসে চেষ্টা করছি করার কারণ আমাদের নতুন ভেঞ্চারে যে জিনিসটা আমরা চেষ্টা করেছি যে সবাই যেন সহনীয় পর্যায়ে থেকে তারা ডেলিভারিটা তাদের ডোর স্টেপে পায় দেখেন আপনি যদি চিন্তা করেন যেভাবে সবাই কাজ করছে যেটা হচ্ছে যে আপনার আমরা অর্ডার করি বা আমরা অফিস শেষে বিকালে দৌড়ে বাজার করার জন্য যাই অনেক শপ আছে যারা দোকান বন্ধ করে করে ফেলে সাতটার সময় আমরা অনেকে কাজ করি রাত আটটা পর্যন্ত গিয়ে কোনো কিছুই পাই না সো দিস আর দি সিচুয়েশান এগুলো আমরা চিন্তা করে যারা ওয়ার্কিং মাদার ওয়ার্কিং মাম যারা আছেন তাদের সিঙ্গেল মাম যারা আছেন তাদের প্রত্যেকের জন্য এটা একটা ব্লেসিংস বলে আমরা মনে করি কারণ তারা ঘরে বসেই বা যে কোনো সিচুয়েশানেই বসে তারা অর্ডার করতে পারবে ফ্রম দেয়ার মোবাইল ফ্রম দেয়ার আইপ্যাড ও ল্যাপটপ যে কোনো মিডিয়ামে স্পেশালি যেটাতে আপনার ব্রাউজার সিস্টেম থাকবে অ্যান্ড দেু সেভেন্টি এইট আওয়ার্স মধ্যে আপনারা ডেলিভারিটা পেয়ে যাবেন আপনাদের জি না পুরা এশিয়ান কমিউনিটির জন্য আমাদের প্রোডাক্টের মধ্যে অল বাংলাদেশি বিগ ব্র্যান্ডসগুলো আছে সাথে আপনার ইন্ডিয়ান ব্র্যান্ডস আছে যেমন পাকিস্তানি ব্র্যান্ড আছে বাংলাদেশের যতগুলো নাম করা ব্র্যান্ড আমাদের এই দেশে ইম্পোর্ট হয় প্রত্যেকটা ব্র্যান্ডেরই সামগ্রী আমাদের কাছে থাকবে আমরা পুরা ইংল্যান্ড কভার করব আর আমাদের ডেলিভারি মিডিয়ামটা হবে হচ্ছে যে পার্সেল ফোর্স অথবা ডিপিডিমেন্ট কয়দিন ডেলিভারি টাইম হচ্ছে আপনি অর্ডার করলেন আমরা বলি ফোর্টি এইট টু সেভেন্টি টু আওয়ার্স আফটার অর্ডারিং কারণ হচ্ছে যে আমাদের যে টাইম স্লটটা থাকে সেই টাইম স্লটের উপরে বেস করে আমাদেরকে করতে হয় যেহেতু আমরা এটা লার্জ স্কেলে করছি সো এই এটাই আমাদের ফান্ডা যে আমরা ফোর্টি এইট টু সেভেন্টি টু সেভেন্টি এইট টু আওয়ার্সের মধ্যে ডেলিভারি করব। এবং আমাদের ডেলিভারিটা কোনো সব থেকে যাবে না এটা যাবে বাজার সদাই ডট কো ডট ইউকের নিজস্ব ওয়ার হাউস থেকে আমরা স্টক করি সমস্ত গুডস আমরা কারোর কাছ থেকে বাই করে আমাদের কোনো

আজকে থেকে জি আপনি যেটা বলছিলেন জুলাই মাস জুড়ে পুরো জুলাই মাস জুড়ে যারা অর্ডার করবে এবং যারা একটা প্রোমো কোড ইউজ করবে পি ড্যাশ ফিফটিন তারা ফিফটিন ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবেন সেভেন্টি ফাইভ পার্সেন্ট সেভেন্টি ফাইভ পাউন্ড অর্ডার করার পর তারা ফ্রি ডেলিভারি অ্যাভেল করতে পারবেন বাট দুইটা ডিসকাউন্ট কোড একটা অর্ডারে আনফর্চুনেটলি কেউ অ্যাভেল করতে পারবেন না দ্যাটস নট পসিবল ফর আস টু অ্যাভেরিট বা এটা আমাদের টার্মস এন্ড কন্ডিশনের মধ্যে দেওয়া আছে ফিশের ব্যাপারে বলতে পারবেন ভালো আপাতত আমরা ব্লক ফিশ দিয়ে শুরু করতেছি হ্যাঁ বিকজ ব্লক ফিস্টটা যেমন ফ্রোজেন থাকে এটা ডেলিভারি করতে ইজি আর এটা লাইফ টাইম একটু বেশি তো মাঝে আর কি অন্য মাছ রুই ইলিশ রুই মিরগাল থাকবে না এখন ইলিশ মাছটা আমরা দিব জাস্ট বাঙালিদের সবাই প্রিয় এই জন্য আর কি আর ইনশাল্লাহ আমরা চেষ্টা করব বাজার চেয়ে ভালো দাম দিতে